ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশে নোয়াখালী ছয় হাতিয়া আসনের এই মুহূর্তে নির্বাচনী ফলাফল প্রকাশ করছি। আব্দুল হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টি ncp শাপলা কলিক প্রতীক নিয়ে মোট ভোটের সংখ্যা একানব্বই হাজার আটশো নিরানব্বই। আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পাঁচশো পাঁচ ভোট পেয়েছে। এটিএম নাবিউল্লাহ জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে দুইশত আশি ভোট পেয়েছে। তানভীর উদ্দিন রাজীব স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছে তিন হাজার সাতশত চৌষট্টি ভোট। মোহাম্মদ আজহার উদ্দিন গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক প্রতীকে পেয়েছে একশত একানব্বই ভোট। মোহাম্মদ আব্দুল মোতালেব জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ তারা প্রতীকে পেয়েছে বারোশত উনচল্লিশ ভোট। লিবারেল ডেমোক্রেটিক পার্টি ছাতা প্রতীকে পেয়েছে ছিয়াশি ভোট। মোহাম্মদ নুরুল ইসলাম শরীফ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছে একুশশত সাতানব্বই ভোট। মোহাম্মদ ফজলুল আজিম স্বতন্ত্র পদপ্রার্থী হরিণ প্রতীকে পেয়েছে চার হাজার সাতশত তিরাশি ভোট। মোহাম্মদ মাহবুবুর রহমান শামীম বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ধানের শীষ প্রতীকে পেয়েছে চৌষট্টি হাজার একুশ ভোট। নোয়াখালী ছয় হাতিয়া আসনে মোট বৈধ ভোটের সংখ্যা এক লক্ষ আটষট্টি হাজার নয়শত পঁয়ষট্টি, বাতিলকৃত ভোটের সংখ্যা পাঁচ হাজার তিনশো সাতষট্টি, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা এক লক্ষ চুয়াত্তর হাজার তিনশত বত্রিশটি, প্রদত্ত ভোটের শতকরা হার একান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট। এ ছিল নোয়াখালী ছয় হাতিয়া আসনে সর্বশেষ নির্বাচনী আপডেট।